আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো নতুন আরও একটা ব্লগ আপনারার লগে শেয়ার করবার লাগি আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারার ভালা লাগবো। তো দেখতে থাকুক্কা আমার আজকের ব্লগটা। সো ইটা আছিল আর কি আগের ব্লগর আর একটা পার্ট কওয়া যায় আর কি। আগের ব্লগও কইছলাম আমরা স্কাই গার্ডেনও গেছি। তো স্কাই গার্ডেন থাকি আওয়ার সময় কইছলাম যেন আমার বইনর ঘরো যাইমু, কারণ যে রাস্তা মুখে যাইরাম ও রাস্তা মুখে আমার বইনর ঘর পড়ে আর কি। তো তাইর ঘরো উঠার পরে আর কি, কোনো প্ল্যান ছাড়াও আইছি। তো উঠার পরে তাইও ঘরো আছিল না, তাই আমার বইন ফুতরে লইয়া ডক্টরো আছিল। তো লাকিলি আমরা আইছি আর তাইরে কল দিয়া জিকাইছি, তাইও কর যেন অখন আইছে এবো ঘরো। তো পরে আর কি একটু সময় বইলাম, বওয়ার পরে গপসপ ফুরুতারে লইয়া একটু খেলাধুলা অইলো। তারপরে আমরা প্ল্যান করলাম যেনে, কিতা নাই, গ্রিন স্ট্রিট এখানো বাঙালি পাড়া আর কি, মানে প্রপার একবারে বুঝা যাইব ঢাকা অথবা সিলেটর একবারে গরম বাজার ওরকম একটা। তো আমি এর আগে কোনোদিন এখানো আইছি না, জানতামও না আসলে। তো আমার বইনে কইলো যেন ওখানো ওরকম পরিবেশ আছে, গেলে ওরকম ফিল হয়, লাগবো যেন আফা তুমি পুরা বাংলাদেশো আইছো, আর বিভিন্ন ধরনর বাংলাদেশি খানির সব ধরনর ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়। তো তারপরে আর কি প্ল্যান করলাম তে ওকে যাওয়া অই যাউক। তো গেছি, আওয়ার পরে আর কি কেন, আমি আসলে আইয়া পার্কিংটা পাইতে আমার অত লেট অইছে, পার্কিং পাই না পাই না, অত বিজি আছিল আর কি রোড অকল। পরে গিয়া 20 মিনিট অইবো মনে হয় আমার পার্কিংও তুকানিত গেছে গি, 20 মিনিট কিন্তু অনেক টাইম। তো পরে আর কি ফাইনালি পাইছি, পাইয়া আইয়া পাইছি যেনে আমার বইনর হাজবেন্ড, আমার ফুয়া, এরপরে আমার ভাই, তারা আগের গাড়িরে আর তারার গাড়িরে আইছিলা। তো তারা অলরেডি এক ব্যাচ খাওয়া অই গেছে, তারা চটপটি। তো আমি, আমার বইন, এরপরে আমার হাজব্যান্ড, আর আমার বইন আসলে তাই তারার গাড়িও আইছে, কিন্তু আমার পার্কিংও আমার ওখানো লেটর দেখিয়া তাই ওখানো গেছিল গিয়া আর কি আমরার লগে আওয়া। তো তাইও আর কি আর খাওয়া অইছে না। আর এরা পেটর ভুকে আসলে সহ্য করতা পারা না, কাম টাম থাকি আইছইন তো নানি আমার বইনর হাজব্যান্ড বা আমার ভাইটাই তারা। তো তারা আর কি এক ব্যাচ খাইলিছইন অলরেডি। তো পরে আমরা আওয়ার পরে আমরারটা অর্ডার করা অইছে। তো আসলেও ই জাগাত গেলে আর কি বুঝাও যায় না যেনে ইটা লন্ডনর কোনো একটা পার্ট, বুঝা যায় যেনে আসলেও বাঙালি, আমরা বাংলাদেশর পুরা একটা ফিল পাওয়া যায়, লাগে পুরা বাংলাদেশর ঢাকা শহর অথবা অইতো পারে সিলেটর কোনো একটা বিজি এরিয়া আর কি। আর সব বাঙালি অকলর হাউ মাউ কাউ, <laughs> তো সবটা মিলাইয়া আর কি ঝালমুড়ি, চটপটি, এরপরে ফুচকা, চা, ওটা জিনিস খাওয়া অইছে আমরার। খাওয়ার পরে কথা আছিল যেন কইরা কি বিরিয়ানি ওখানোর খাইয়া টেস্ট কইরা দেখতায় নি আমার বইনর হাজবেন্ডে কইরা বা বইনে কর। তো আমরা কইলাম যেন না, বিরিয়ানি আর খাইরাম না, রাতকের লাগি বেশি অইযিবো, খাম না আর। খাওয়ার পরে কি গোয়া টোয়া খাইয়া, পরে তারারে কইলাম যেন আইও আমরার ঘরো। তো আমরার ঘরো আইতে আইতে অলরেডি অই গেছিল রাইত 11টার মতো বা 10:30টা মেলা ওরকম অইবো আর কি। তো পরে ভাবলাম যেন যেহেতু হেভি কোনো খাওয়া কেউরও অইছে না, আমি একজন ডায়েটো, তো আমার বইনর হাজবেন্ড ওইও ডায়েটো সমান। তো আমি কইলাম যেন যেহেতু আইছো গপসপ করি করি একটা কুইক একটা বিরিয়ানি বানাইলাই আর আড্ডা দিয়া দিয়া খাওয়া অইযিবো। আর কোনো যায় ঝামেলার রান্দা নাই, জাস্ট একটা সিম্পল বিরিয়ানি। আর আমার প্ল্যান আছে আর কি, বাদে হঠাৎ করি মাথাত আইলো যেন পেঁয়াজিও করিলিমু। তো একটু চটপট মানে পেঁয়াজি দি পোলাও খাইতে বাদ লাগে না, খুবই মজা লাগে, রোজার একটা ফিল আয় আর কি। তো আমি আইয়া ভিজাইয়া আরও আসলে কুইক অইলো নে, কিন্তু যেহেতু কোনো প্ল্যান আছিল না, আর ঘরো আইয়া হঠাৎ করি ভিজাইয়াও রান্দা লাগের আর কি। তো মাংসটা ভিজতে ভিজতে অনেক টাইম লাগি গেছে। তো আমার অলমোস্ট মাংস ভিজা শেষ অইতে অইতে আমি এর ভিতরে আর কি আমি যত রান্দার যে প্রিপারেশন আছে, পিয়াজ কাটা কুটি করা আর কি, ওটা করিলছি। আর গপসপ কইরা আসলে রানতে ভালাও লাগে, বোরিং লাগে না। আর করে দি হুনরাম বা সব ওখানো বাদ, যেহেতু আমার সিটিং কিচেন এখানো, সো আমার লাগি বোরিং অয় না। এখন যদি তারা লিভিং রুম আলাদা অইতো আর তারা এখানো আড্ডা দেওয়া বা গফ করাত অইতা, আর আমি এখানো একলা কিছু করাত অইতাম, তে হয়তো এই টাইমটা একটু বোরিং লাগলো নে। আর যেহেতু সব সামনে আছইন, গপসপ আড্ডা দেয়া দেয়া কি আমি রান্দাটা আমার কুইক অই গেছে। তো আমি চিকেনটা ভিজার পরে আর কি ম্যারিনেশন কইরা রাখিলছিলাম, ম্যারিনেট কইরা সব ধরনর যত যাবতীয় মশলা আছে সবটা দেয়া। পরে আর কি আমি খালি পেঁয়াজটা ফ্রাই করছি, গরম মশলা যেটা আস্তা গোটা মশলা যেটা ওটা দিয়া। পরে আমি ম্যারিনেশন করা যে চিকেনটা আমার ওটা দিলাইছি আর কি। চিকেন বিরিয়ানি আসলে খুবই চটপট ইজিলি বানানি যায়, কারণ সিদ্ধ অইতেও বেশি টাইম লাগে না। মাংসটাও যেরকম আমি যে স্টাইলে করছি, ও স্টাইলে আমি মাংসটাও যে করি, অত বেশি টাইম লাগে না। তো মাংস তো একটু ডিফারেন্ট বা টাইম লাগে একটু কষানি অইতে। তো যাই হোক, তো এর ফাঁকে দিয়ে কি আমর চাটনি বানানি অর। তো এখানো আমর চাটনির লাগি রসুন ফুররাম। রসুন ফুইরা আমর চাটনি দিলে আসলে টেস্টও বদলি যায়। তো আমার অখনও লাগে আর কি, আমার জিভো পানি আর আর কি চাটনি বা এই ধরনর কিছু হুনলে আসলে কন্ট্রোল রাখা যায় না নিজরে, অটোমেটিক যে স্যার জিব্বাত পানি আয় আর কি। তো দেখতাও পাররা, দেখিয়া কতটা লোভনীয় লাগে আর আসলে খুবই মজাও অইছিল। আর রাতকে আমি আর কোনো হেভি খানা খাইবার প্ল্যান নাই, তো আমি চাটনিটাও খাইমু আর কি।
তো এরকম আনপ্ল্যান করা জিনিস, মানে আনরেডি অবস্থায় বা প্ল্যান ছাড়া যে কোনো জিনিস আমি দেখছি সাডেনলি আখতা আখতা এক ডে বা এক টাইম যায় খুবই ভালা। যেন আমরা প্রস্তুত না বা জানিও না আজকের দিন কিলা যাইব, হঠাৎ করি দেখা যায় প্ল্যান ছাড়াও একটা সুন্দর মুহূর্ত কাটানি অই যায় ফ্যামিলি মেম্বারর লগে। তো এরকম একটা দিন যে আমরা প্ল্যান করতাম, হয়তো এই প্ল্যানর দিন কোনো বেড়া লাগি গেল নে, অইল না নে, কিন্তু একবারে আনপ্ল্যান অবস্থায় অত সুন্দর একটা দিন কাটাইছি। পয়লা তো আমরা স্কাই গার্ডেনও গেলাম, চিন্তা আছিল গার্ডেন থাকি ঘরো আইমু, কিন্তু আখতা আমার মাথাত আইলো যাইগি, আমার বইনর ঘর ফালাইয়া যাইতাম সামনে দিতে আর যাইগি। অউ আর কি উঠা অইছিল। উঠার পরে তো প্ল্যান আছিল তারা ঘর থাকি আমরা ঘরো আইমু, কিন্তু দেখউক্কা ওবায় থাকি আরক মুখায় বাদে ইবায় থাকি সব সহ আর কি আমরা ঘরো। তো আসলে প্ল্যান ছাড়া যে কোনো জিনিসও আমি দেখছি বেশিরভাগ টাইম আমার ক্ষেত্রে প্ল্যান ছাড়া যে কোনো জিনিস সুন্দর হয়। তো এই টাইমও আর কি বেশি মিস করাম আমার বইন ছোটোটারে, তাইর শরীরও তো ভালা নায় লাগি, হয়তো অত বেশি ই টাইমে বারাইতো পারছে না আর কি, তাইর শরীরও তো ভালা আছিল না বা ভালা ফিল করছে না, আর আমরা তো আনপ্ল্যান অবস্থায়, তো এরলাগি আর দেখা সাক্ষাৎ অইছে না আর কি। তো তাইর কথাও মাথাত আছলাম যেন তাইরে মিস করছি এই টাইমও। তো যাই হোক, পরে আর কি আমি আমার বিরিয়ানির লাগি আর কি রাইস যেটা আছে, রাইসটারে প্রথম আমি, মাংসটা আমার অলমোস্ট অই গেছে দেখিয়া, পরে রাইসটারে রেডি করি নিলাম। তো অলরেডি কিন্তু 12টার দিকে অই যার আর কি, টাইম 12টা প্রায় অই যার। তো আমি আমার বইন আজকে থাকি যিবো, আমার বইন, বইন ফুত, প্লাস আমার ভাইও আজকে কইছি থাকার লাগি। তো সব আর কি এখানো আমরা গপসপ করাম, আড্ডা দিলাম। তো রান্দাটা অওয়া শেষ অই গেল আর কি, খাওয়া দাওয়ার পর্বটা আরম্ভ অইব। আর খুব ভালা লাগের, অনেক দিন পরে আমরা দুই বইন আর কি এখান অইছি, তিন বইনর মাঝে দুই বইন এখান অইছি, এক বইন মিস করলাম। আর অনেক দিন অই গেছে প্রায় কওয়া যায় যেনে আমরার এখানো থাকা অইছে না বা খুবই কম যাওয়া অয়। তো অলরেডি ঠান্ডা পড়বার আগে আর কি চান্সটা নিলাম, যেনে ঠান্ডা পড়া হারলে জানলাম না সিচুয়েশন কিলা অইব, তারার বেমার সেমারর অবস্থা। আর আজকেও যেনে বারে গেছিলাম, ডরাইছি, কারণ যে সময় বারে আছলাম আর কি অতিরিক্ত মানে বাতাস, ঠান্ডা বাতাস দিছে আর কি। তো আমি ভিতরে ভিতরে ডরাইছি যে ইতার নি ঠান্ডা লাগি যায়, ইতা তো মানে খুবই সেন্সিটিভ। বা আলহামদুলিল্লাহ, আল্লায় রক্ষা করছইন, তেমন কিচ্ছু অইছে না বা তারা ঠিক আছিল।
সো আমি ইকানো লবণটাও চেক করলাম, লবণ আর একটু অ্যাড করা লাগবো, তাও করিলিমু আর কি। তো আমি পানি দেওয়ার পরে পোলাও অনেক মানুষে দেখছি যেনে তেমন একটা লাড়াচাড়া করইন না, কইন ভাঙ্গি যিবো এই সেই। তো আমি দেখা গেছে আমার নাড়াচাড়া করার একটু বাজে অভ্যাস কও আর ভালা অভ্যাস কও, খুবই ভালা আছে। মানে রান্দার সময় নাড়াচাড়াটা একটু খুব ঘন ঘন কইতে গেলে করি। তো ও অভ্যাস থাকিও দেখা যায় আমি পোলাওটারও লাড়ি, বেশি নাড়াচাড়া একটু করি, দেখতেও পাররা অত সময় ধরি লাড়রাম। তো আলহামদুলিল্লাহ আমি নাড়িয়া চাইরাও আমি পোলাও করি, আমার পোলাও ভাঙ্গেও না, আবার নরমও হয় না। অনেকে কইন বেশি নাড়লে নাকি কিতা অই যায়, খিচুড়ির লাখানি অই যায় বা ভাঙ্গি যায়। তো আমার আলহামদুলিল্লাহ এরকম কিচ্ছু হয় না। তো দেখতেও পাররা আমার পোলাওটা অই গেছে। আর কেনে অয় না, এটার কারণ অইলো গিয়া যেনে তুমি যদি রাইসটারে দেখতা যে সময় পারছইন প্রথম আমি বাজিছি, এটা একটা টিপস বা ট্রিক্স কওয়া যায়, যেনে বাজাটা যদি প্রপার ওয়ে অয় নানি তেলর দিয়া, তে পরে আর দেখবা যেনে বেশি নাড়াচাড়া করলেও তেমন একটা কিচ্ছু হয় না বা ভাঙ্গে না, মুটেও কওয়া যায় একবারে ভাঙ্গে না। তো এটা একটা টিপস কওয়া যায়, দিলাম আর কি। আর আমি তো ওরকমও করিয়া লাগে আমার পোলাওটা বা বিরিয়ানি এমনভাবে কোনোদিনও ভাঙ্গে না। তো তারপরে আর কি আমি ইকানো পেঁয়াজিটাও বানাই দিলাম। বাদে পরে মাথাত আইলো যেন আমার ঘরো কিন্তু টুনা কাবাব যেটা ওটা বানাইল আছে। বাক্কা আগে আমি অনেকগুলা বানাইয়া রাখছিলাম, মাঝে মাঝে খাওয়া অইছে, তারপরে আবার রইছে, ও ফ্রিজও আছে আর কি এক কথায়। তো ভাবলাম ও তো বার করিলিমু, বার কইরা পরে কাবাবটাও অ্যাড করিলিমু। তো পেঁয়াজি কাবাব দুইওটা দি পোলাওটা মানে জমবো বালা আর কি, খুবই টেস্টি লাগবো। আর কাঁচামরিচ লগে অইলে তো আর কথাও নাই। তবে মেইন যে কষ্ট আর কি, আমি আসলে আমার নিজরে কন্ট্রোল করার চেষ্টা করাম, খাইতাম না। কারণ আসলে চেষ্টা করলে সব তো পারা যায়। আমরা অনেক সময় চকুর ভুকে খানি খাই, অনেক সময় পেটর ভুকেও খাওয়া লাগে না। আর আজকে তো কওয়া যায় আমার অলরেডি খাওয়া অইছে। তো এখানে কয়েকটা পেঁয়াজি দেখলাম যেন একটু ভাজা অইছে কম। তো আবার 1 মিনিটর লাগি দেয়া কি বাজিলিরাম, যদিও ইটা তেলর খেলা। আর আজকে কওয়া যায় আনহেলদি খানি অনেকটাও খাওয়া অইছে বারে, আর অখন যদি আরও এক্সট্রা খাই, তে আরও বেশি একটু ওভারলোড অই যিবো আখতা ধরি। এর লাগি আর কি আমি স্কিপ করার চেষ্টা করমু ইনশাল্লাহ, আর হোপফুলি আমি পারমু, কারণ আমার অখন মানে নিজরে নিজরে কন্ট্রোল করা কি অনেকটা ইজি অই গেছে। আগে অনেক হার্ড লাগতো নিজরে কন্ট্রোল করা, অয়েলি খানি, সুগারি খানি, ইতা দেখলে মানে আমার মাথা নষ্ট অই যেত, মানে নিজরে কন্ট্রোল করা ভেরি টাফ আছিল। কিন্তু 2-1 মাস কষ্ট করার কারণে অখন দেখা গেছে যে না, আমি ইটা ইউজড অই গেছে বা আমার অত বেশি আর বাদ লাগে না, না খাইলেও, আর খাওয়ার লাগিও অত বেশি একটা টান নাই।
তো আসলে ই ধরনর খানি বানাইল থাকলে অনেক হেল্প হয়। যেমন পেঁয়াজি যেন আমি বানাইছি ঝটপট, ওইও কিন্তু আমার ডাইলটা ফ্রিজো কুটা আছিল, মানে ব্লেন্ড করা আছিল। আর টুনা কাবাবটাও রেডি আছিল, অখন খালি ফ্রাই করছি। তো আমার মাঝে মাঝে আসলে ই ধরনর কিছু জিনিস ফ্রিজো থাকলে না নি লাগে লাইফ সেভিংর মতো এক এক সময় কামে আয়, মানে বিপদর বন্ধু কওয়া যায়। আখতা হঠাৎ করি যে কোনো একটা প্ল্যান, যেসা কিছু মেহমান আইলে বা নিজরও কিছু আখতা মনে চাইলে কিছু না ঝটফট বানাইয়া খাওয়া যায়। তো অখন কওয়া যায় তা খুবই কম বানাইবার সুযোগ হয় বা পারিও না। তবে আবার প্ল্যান আছে থুড়া থুড়া কইরা ও ধরনর জিনিস বানাইয়া রাখমু, যাতে করি আখতা সাখতা কামে আয় আর কি। তো আমার কাবাব পেঁয়াজি বানানি শেষ, পোলাওটাও দেখতা পাররা কত জরজরা অইছে। আর একটা পোলাওর চাউলও কিন্তু ভাঙছে না, দেখিয়াও বুঝতা পাররা। আর ইটা আসলে ভুল ধারণা, লাড়াচাড়ার উপরে ডিপেন্ড করে না, ইটা আসলে রান্দার উপরে ডিপেন্ড করে তুমি কিরকম কররায়, কতটুকু কিতা কম বেশ করা অর। তো ও কি আছিল আমার আজকের ব্লগ। তো আজকের লাগি ভিডিওটা আর বেশি লম্বা কররাম না। আপনারা সব ভালা থাকবা, আমি আপনারা সবর লাগি দোয়া করি, আপনারাও প্লিজ আমরার লাগি দোয়া করবা। আর দেখা অইবো আপনারার লগে নেক্সট ভিডিওত। সবরে আল্লাহ ভালা রাখউক্কা। আজকের লাগি বিদায় নিরাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।